হাজরিন, বক্তৃতা দীর্ঘক্ষণ দেওয়ার সময় নেই, কারণ এখানে উপস্থিত আছেন গাজীপুরের গৌরব, গাজীপুরের তারুণ্যের আইডল মুফতি নাসিরউদ্দিন হাফিজাহুল্লাহ। মুফতি নাসিরউদ্দিন খান হাফিজাহুল্লাহ বক্তব্য দিবেন, দিক নির্দেশনা দিবেন। এর আগে যে কথাটা বলতে যাচ্ছি, আমরা ইতিমধ্যে শুনতে পেরেছি আমাদের কলিজার হৃদয়ের স্পন্দন, ইসলাম মুসলমান শুধু নয়, সমস্ত মানব জাতির জন্য যে গ্রন্থ, যেই গ্রন্থের মাধ্যমে মুক্তি মিলে, সেই গ্রন্থকে নিয়ে এক কুলাঙ্গার সে এরকম ভাবে দৃষ্টান্ততা দেখিয়েছে। আমরা বলতে চাই, ও কুলাঙ্গারের দল, যারা তোমরা ইসলাম নিয়ে, মুসলমান নিয়ে বা কোরআন নিয়ে অবমাননা করতে চাও, সুস্পষ্ট বার্তা জেনে নাও, যদি এই কোরআন না থাকতো, এই কোরআনের বিধি বিধানগুলি যদি আমাদের মধ্যে আজকে না থাকতো, তাহলে তোমরা আট থেকে দশ পার্সেন্ট এই বাংলার জমিনে থাকতে পারতে না। শুধুমাত্র এই কোরআনের বিধানের কারণেই, কোরআনের নির্দেশের কারণে তোমরা আজকে আমাদের মধ্যে নিরাপত্তার সাথে বসবাস করতেছ। কিন্তু খুব বেশি দূর নয়, যদি আমাদের ধৈর্যের বাঁধ তোমরা ভাঙতে চাও, তাহলে আমরা মুফতি নাসিরউদ্দিন খানের নেতৃত্বে জানিয়ে দিতে চাই, এই বাংলার জমিনে তোমাদের মতো কুলাঙ্গারদের জায়গায় জমিনে হবে না। আরেকটা বার্তা দিতে চাই, আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি ভারতের আধিপত্য বিস্তার আমাদেরকে কেন্দ্র করে বিভিন্নভাবে হুমকি ধমকি দিচ্ছে। ও ভারতবাসী, ও হিন্দু মুশরিক জাতি, তোমরা আমাদেরকে নিয়ে বেশি বাড়াবাড়ি করিও না, বেশি নাড়া দিও না। কারণ আমরা তো রাসূলের হাদিসে পড়েছি, যেই রাসূল আমাদেরকে গাজওয়াতুল হিন্দের ওয়াদা করেছেন, যেই যুদ্ধের মধ্যে যে শরীক হবেন সে হবে সবচেয়ে উত্তম শহীদ, সবচেয়ে আফজাল শহীদ। সেই শহীদের জন্য আমরা প্রস্তুত আছি। যদি তোমরা আমাদের একজনের রক্ত নিয়ে চিরমিনা খেলাম, তাহলে বাংলার নব্বই পার্সেন্ট মুসলমান নিজেদের রক্ত দিয়ে হয়ে গাজওয়ায়ে হিন্দের মধ্যে শরীক হয়ে শহীদ হবে। তারপরে এই বাংলার জমিনের এক বিন্দু পরিমাণ ছাড় দিবেন ইনশাআল্লাহ। এরপরে আরেকটা কথা বলতে চাই, ইসকন সহ যারা এই দেশের মধ্যে বিভিন্নভাবে ইসলাম এবং মুসলমানদেরকে নিয়ে ষড়যন্ত্র করতেছ, জেনে রাখো, মুসলমানদেরকে নিয়ে ষড়যন্ত্র করে খেলবাম, এই মুসলমান সাধারণ জাতি নয়, এই মুসলমান তো শাহজালালের উত্তরসূরি, যারা দিনের জন্য রক্ত জড়িয়েছেন, ঠিক তদ্রূপ আমরা আমাদের জীবন বিলিয়ে দিব, রক্তের শেষ বিন্দু পর্যন্ত বিলিয়ে দিব। তারপরে এই বাংলার জমিনে ইসকন সন্ত্রাসী জঙ্গি সংগঠন, এটাকে নিষিদ্ধ করা করতেই হবে ইনশাআল্লাহ। ইসলাম বিরোধী অপশক্তি যারা আপনারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করতে চাচ্ছেন, এই মুসলমানদের সাথে গাদ্দারি করতে চাচ্ছেন, হিন্দুদের সাথে মিলে ফ্যাসিস্ট, এরকম ভাবে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা যদি ষড়যন্ত্র করতে চান তাহলে এই বাংলার জমিন ছেড়ে আপনাদের দিদি যেভাবে ভারতে পালিয়েছেন, আপনারা ভারতে পালিয়ে গিয়ে এরপরে আপনারা যেমন তা করেন, কিন্তু বাংলার জমিনে থাকবেন, বাংলার জমিনে দখল করবেন, কিন্তু দখল করে এই দেশের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, উলামায়ে কেরামদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন। গাজীপুরের মুসলমান সহ বাংলার মুসলমান এটা মানতে পারে না, মানতে পারে না, মানতে পারে না। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদু।